আসসালামু আলাইকুম এভরিওয়ান, জোর করে বিয়ে গল্পের এগারো নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কয়ে চলুন গল্প শুরু করা যাক। আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, এই যে আজকে আমার শখগুলা পূরণ করে নেই, একদিন দেখবেন এই শখগুলা আপনারও মনে জাগবে। কিন্তু বলে দিচ্ছি, সেই দিনও আমিও পূরণ করতে দিব না বলে ভেঙচি কাটলাম। আমার কথায় উনি উচ্চস্বরে হেসে উঠলেন, তবে কিছু বললেন না। আমরা বিকাল পর্যন্ত এখানে সেখানে ঘোরাঘুরি করছি। সব সময়ের মতো আমি বেশি বকবক করছি আর উনি শুনছেন। কিন্তু সন্ধ্যার দিকে উনি আমাকে কোথায় যেন নিয়ে যাবেন বলেছেন। ওনার গাড়ি এসে থামলো একটা ছয় থেকে সাততলা বিল্ডিং এর সামনে। উনি গাড়ি থেকে নেমে আমার হাত ধরে সেই বিল্ডিং এর দিকে হাঁটাতে লাগলো। আমি বললাম, এখানে কে থাকে আর এখানে আনলেন কেন? ও আল্লাহ, এত দূর জার্নি করে আমি ক্লান্ত। আমার কথায় উনি হাসলেন, তারপর ফিল্ডের দিকে ঢুকতে ঢুকতে বললেন, এই বিল্ডিংটা আমার বাবার বন্ধুর, তবে পাঁচতলার যে ডান পাশে ফ্ল্যাটটা আছে ওইটা বাবা আমাকে গিফট করেছিল আমার তেইশতম জন্মদিনে। ওনার কথায় আমার চোখ বড় বড় হয়ে গেল, তাই অবাক হয়ে বললাম, আপনি এখানে একাই থাকতেন নাকি? তাও আবার একা? উনি আমার কথায় দাঁত দিয়ে ঠোঁট কামড়ে বললেন, কে বললো একা থাকতাম? আমার হাজার খানিক বউ ছিল, তাদের সাথেই তো থাকতাম। ওনার কথা শুনে রেগে ওনার দিকে তাকাতেই উনি উচ্চস্বরে হেসে উঠলেন। তারপর লিফট থেকে বের হয়ে ফ্ল্যাটের এর কাছাকাছি যেতে উনি দরজা খুলতে লাগলেন আর খুলতে খুলতে বললেন, আমি এখানে ছিলাম প্রায় দুই বছর। তোমার শ্বশুর বাড়িতে তেমন একটা যাওয়া হয়তো না এখন, তাও যেতাম না, কিন্তু তোমার কারণেই প্রতিদিন যাওয়া হয়। তারপর দরজা খুলতে আমরা ভিতরে প্রবেশ করলাম। উনি সারা ঘরের লাইট জ্বালিয়ে দিলেন আর বললেন, মিসেস নূরজামান সারপ্রাইজ। ওনার কথাই হেসে বললাম, সারপ্রাইজটা আমার দারুণ লেগেছে। তারপর ফ্ল্যাটটা আমি ভালোভাবে দেখতে লাগলাম। মোট পাঁচটি রুম, একটা কিচেন রুম, আরেকটা ড্রয়িং রুম, রুম একটা রুমের তালা দেওয়া, আর বাকিটা দুইটা বেডরুম। উনি আমাকে বললেন, নূর ঘরটা কেমন? আমি মুচকি হেসে বললাম, অনেক অনেক সুন্দর, কিন্তু ওই রুমের তালা দেওয়া কেন? উনি মুখটা গম্ভীর করে বললেন, সেটা তোমার না জানলেও চলবে। সেখানে আছে রুদ্রের সব কিছুর ফাইল, ইউনিফর্ম আরো যাবতীয় জিনিস। সে নূরকে আনবে তাই সব তার রুম থেকে বের করে নিয়ে ওই রুমে রেখে তালা দিয়ে রেখেছে। ওনার কথা শুনে অপমান বোধ করলাম, তাই হালকা রাগ নিয়ে বললাম, ভুল হয়েছে জানতে চেয়ে, আমি ক্লান্ত, বিশ্রাম নেব। উনি আমার দিকে ভ্রুকুচকে তাকিয়ে বললেন, একটা মানুষের এত মুড সুইং কিভাবে হয়? এত সময় তো ঠিকই ছিল, কিছু যেন বলাই যায় না, অমনি মুখ ভার করে ফেলে। ওই রুমটা ইউজ করা যায় না, ধুলোবালু দিয়ে ভরপুর, তাই তালা দেওয়া। আমি মুখ কালো করে বললাম, আগে বলেননি কেন? শুধু শুধু অপমান করলেন। উনি আমার কথা শুনে নিজের কপালে চাপড় দিয়ে বললেন, এত অভিমানী কেন তুমি? তোমাকে নিয়ে হয়েছে আমার মহাজালা। আমি কিছু না বলে চুপ করে রইলাম। আমরা বাইরে থেকে খেয়ে এসেছি, তাই উনি আমায় আমরা ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়লাম। ক্লান্ত শরীর, তাই অল্প সময়ে আমরা ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙলো আমার কারো ডাকাডাকিতে। কেউ যেন মুখের সামনে এসে আদরি গলায় নূর উঠে যাও বলে বলে ডাকছে। আমি অলসতার জন্য চোখ খুলতেই পারছিলাম না, তবে খুব কষ্ট করে চোখটা খুলে দেখলাম রুদ্র আর আমার একদম কাছাকাছি ভাবে ঝুঁকে আছেন। তাই আমি ধরপড় করে উঠে বসলাম আর আশপাশ তাকিয়ে মনে করার চেষ্টা করলাম কোথায় আছি সেটা। মনে পড়তেই ওনার দিকে তাকালাম। উনি মনে হয় মাত্র গোসল করে বের হয়েছেন, চুল ভেজা, সুবর চেহারা।
উনি আমার তাকানো দেখে বললেন, রাত আটটা বাজে ম্যাডাম, আপনি এখনো ঘুমাচ্ছেন? যান ফ্রেশ হয়ে আসুন, আমি খাবার অর্ডার করছি। ওনার দিকে তাকিয়ে আমি অসহায় দৃষ্টিতে তাকিয়ে বললাম, আমারও প্রচুর গরম লাগছে, গোসল করার প্রয়োজন, কিন্তু এখানে তো আমার কোনো কাপড় চোপড় নেই। আমার কথা শুনে উনি হেসে বললেন, তোমার বরকে বোকা মনে হয় নাকি? ওই যে তোমার পাশে শপিং ব্যাগ রাখা রয়েছে, সেইখানে শাড়ি ব্লাউজ ইত্যাদি সব রাখা আছে, যেটা ইচ্ছা পরে নাও বলেই উনি রুম ত্যাগ করলেন। আমি খুশি মনে শপিং ব্যাগগুলা থেকে কাপড় বের করতে চোখ দুটো ছানা বড় হয়ে গেল। দুটো শাড়ি, তাও এইগুলা শাড়ি বলা চলবে কিনা বুঝতেই পারছি না, এত পাতলা আর ব্লাউজগুলা হাত কাটা। মনে মনে বললাম, সি, উনি ইচ্ছা করে এমন শাড়ি এনেছেন যাতে আমাকে শায়েস্তা করতে পারেন, সব প্রতিশোধ নিচ্ছেন উনাকে জ্বালানোর জন্য। এসব ভেবেই চোখ আমার ছলছল করে উঠল। রাগে দুঃখে সেখানে থাকা জানালার দিকে লাফ দিতে মন চাইল, কিন্তু মারা যাব তো তাই দেয়নি। কিছুক্ষণ পর একটা আইডিয়া মাথায় আসতে আমি ওনার আলমারি খুলে ওনার একটা টি শার্ট নিয়ে ওয়াশরুমে চলে গেলাম আর মনে মনে বললাম, আমার সাথে পাঙ্গা নিতে এসেছে মির্জা সাহেব, জ্ঞান হারানো মেয়ে হতে পারি, তবে বোকা নয়। গোসল শেষে আমার খেমার বোরকার নিচের পাটাটা আর ওনার টি শার্ট পরে বের হলাম চুল ঝাড়তে ঝাড়তে। উনি তখন রুমে আসেনি। আমি ভালোভাবে নিজেকে গুছিয়ে নিয়ে রুম থেকে বের হতেই দেখলাম উনি টিভি দেখছেন। আমি ওনার কাছে যেতেই উনি আমার দিকে তাকালেন, আমাকে স্কিন করে রাগী গলায় বললেন, এসব পরার মানে কি? শাড়িগুলা পরনি কেন? আমি ওনার পাশে বসতে বসতে বললাম, ওগুলা শাড়ি ছিল? আমার তো মনে হয়নি, ছি, এমন শাড়ি আপনি কিভাবে আনলেন? উনি রেগে আমার কাঁধ শক্ত করে চেপে ধরে বললেন, এক্ষুনি তুমি শাড়িগুলা পরে আসবে, যাও। আমি ওনার হাত দুটো কাঁধ থেকে সরিয়ে বললাম, বাজে কথা বলবেন না, সেসব শাড়ি জীবনেও আমি আপনার সামনে পরব না। আপনি যে ছুকছুক টাইপের আগে জানতাম না। আমার কথা শুনে উনি আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বললেন, আমাকে কি তোমার পরপুরুষ মনে হয়? আর একটাও আজাইরে কথা বলবে না। আর কি বললে ছুক ছুক, তাই তো বলে আচমকা আমার ঠোঁট ওনার ঠোঁটে চেপিয়ে ধরলেন। এমন হওয়াতে আমি শর্ট খেয়ে গেলাম। যখন বুঝলাম কি হচ্ছে তখন আমি ওনার থেকে ছাড়া পাওয়ার চেষ্টা করলাম, তবে ব্যর্থ হলাম। কিছুক্ষণ পর উনি নিজেই ছেড়ে দিলেন। উনি ছেড়ে দিতে আমি ঠোঁটে হাত দিয়ে কেঁদে উঠলাম আর বলতে লাগলাম, আপনার মতো বাজে অসভ্য লুচ্চা আর নেই। আমার কান্না আর কথা শুনে উনি হাসতে হাসতে সোফায় গড়াগড়ি খাচ্ছেন এক প্রকার। তারপর বললেন, ন্যাকা নারী, পরে কান্না করিও, আগে খেয়ে নাও, তারপর দেখবা কি কি করি তোমায়। খেয়ে দিয়ে উনার রুমে আসতে উনি বললেন, শাড়ি পরে নাও, আরেকটা সারপ্রাইজ আছে। আমি রেগে বললাম, আমার সারপ্রাইজ পাওয়ার কোনো আগ্রহী নেই, তাই আমি শাড়িগুলো পরছি না। উনি এবার চিল্লিয়ে উঠে বললেন, হ্যাঁ তুমি শাড়ি নিয়ে পরবে, না হলে কিন্তু আমি নিজেই পরিয়ে দিলাম, বলে দিলাম। ওনার ধমকে আমি চমকে উঠি খানিকটা পিছিয়ে গেলাম। এক প্রকার বাধ্য হয়ে শাড়িগুলা আমার পরতেই হলো। ছি মার্কা শাড়িগুলা পরলেও যেমন, না পরলেও তেমন। শাড়ি পরার পর ওয়াশরুম থেকে বের না হয় ওনার আরেক ধমক খেলাম। তারপর মাথা নিচু করে বের হলাম, তবে ওনার দিকে দূরত্ব বজায় রেখে দাঁড়ালাম। লজ্জার কারণে ওনার দিকে তাকালাম না, তবে বুঝতে পারলাম উনি ঘুর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছেন। কিছুক্ষণ পর উনি আমার কাছে এসে কোমর জড়িয়ে ধরে ওনার সাথে মিশিয়ে বললেন, আমার দিকে তাকাও নূর। আমি তাকালাম না। তারপর আবার বললেন, তাকাতে বলছি আমি।
এবার আমি লজ্জা মাখা চোখে ওনার দিকে তাকাতেই থমকে গেলাম। ওনার চোখের দিকে বেশিক্ষণ তাকানোর সাহস পেলাম না, তাই দ্রুত চোখ নামিয়ে ফেললাম। উনি হঠাৎ আমাকে দুষ্টুমি গলায় বললেন, আজকে কিন্তু তোমার কোনো ছাড়াছাড়ি নেই। ওনার কথা শুনে লজ্জায় কুকড়ে গেলাম। আমার লজ্জা পাওয়া দেখে উনি শব্দ করে হেসে উঠে বললেন, ম্যাডাম লজ্জা পাওয়া অনেক সময় আছে, আগে আমার সাথে আসুন বলে আমাকে কুলে তুলে নিলেন। ওনার কাজে আমি ভূমিকম্পের ন্যায় মৃদু কেঁপে উঠলাম, তবে লজ্জায় ওনার দিকে আর তাকালাম না। আমি সেই অবস্থায় ওনার বুকে মাথা রেখে ওনার গভীরভাবে অনুভব করতে লাগলাম। ওনাকে বলতে ইচ্ছা হলো, আমি আপনাকে ভীষণ ভালোবাসি মির্জা সাহেব, কিন্তু নিজের কথা নিজেই চমকে উঠলাম। ভালোবাসি মানে? ভালোবাসি তো, ওনার প্রতি আমার মনে যে গাঢ় অনুভূতি আছে তার নাম ভালোবাসা। ভেবে মুচকি এসে ওনাকে আরো শক্ত করে জড়িয়ে ধরলাম। উনি আমার আরেকটা রুমের কাছাকাছি এসে আমাকে নামিয়ে দিয়ে আমার চোখে হাত দিয়ে বললেন, চোখ বন্ধ করো, চিটিং করবা না কিন্তু একদম। আমি মুচকি এসে বললাম, ঠিক আছে। আমার চোখ থেকে উনি হাত ছড়াতে আমি চোখ খুলে সামনে তাকালাম আর তাকাতে চমকে উঠলাম। ওনার সেই রুমটা উনি ছোট ছোট ইস্তার চাঁদ বেলুন দিয়ে সাজানো আর বিছানার ফুল দিয়ে লাভ আঁকা। আর সব চাইতে বেশি চমকে গিয়েছে আমার শটখানে ছবি দেখে, সব বিয়ের পরের ছবি। ছবিগুলাতে কখনো আমি রেগে নাক ফুলিয়ে আছি, কখনো বা কান্নার অবস্থায় আছি, আর কখনোই বা ওনার সাথে মিশে আছি। এগুলো উনি কখন ক্লিক করেছেন কে জানে। আমার ফুরফুরে চেহারা দেখে বললেন, মিসেস আজকে আমাদের বিয়ে দুই মাস হয়ে গিয়েছে, তাই এই ছোট্ট উপহার তোমার জন্য। ওনার কথায় আমি মুচকি হাসলাম, তবে কিছু বললাম না। উনি পিছন থেকে আমার কোমর জড়িয়ে ধরে বললেন, কেমন লাগলো বলো তো? ওনার এমন কাজে আমি কেঁপে উঠলাম, তবে বললাম, অনেক অনেক ভালো লেগেছে, ধন্যবাদ এমন উপহার দেওয়ার জন্য, আর রুমটাও অনেক অনেক সুন্দর সাজিয়েছেন। উনি আমাকে আরো গভীরভাবে ছুঁয়ে দিয়ে বললেন, ধন্যবাদ দিলে কিন্তু হবে না। ওনার কথার মানে বুঝতে পেরে রাগে চোখে ওনার দিকে তাকালাম। উনি আমার তাকানো দেখে হেসে উঠলেন। তারপর আমার দিকে এক হাত বাড়িয়ে বললেন, চলো ডান্স করি। ওনার কথায় আমার চোখ বড় বড় হয়ে গেল। তারপর অবাক হয়ে বললাম, আপনি ডান্স? নিজেই আমার হাত ধরে টেনে ওনার কাছে নিয়ে গিয়ে বললেন, করলেই দেখতে পারবে পারি কিনা।
উনি করতে পারেন।
একটা গান ছেড়ে দিলেন। গানের তালে তালে আমরা একে অপরের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে ডান্স করছি, কিন্তু উনি হুট করে আমার ঠোঁট আঁকড়ে ধরলেন। ওনার ছোঁয়া গাঢ় থেকে গাঢ় হতে আমার মাথায় এলো, এই ছোঁয়াগুলো আমার ভালোবাসাহীন, আর এমন ছোঁয়া আমার প্রয়োজন নেই। তাই আমি ওনাকে নিজের সর্বশক্তি দিয়ে ধাক্কা দিলাম। এতে উনি অনেকখানি পিছিয়ে গেলেন আর আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বললেন, নূর। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হলো। পরবর্তী পার্ট কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো সবাই দেখে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।